দেখেন, নির্বাচনে আপনারা তো দেখেছেন প্রথম থেকেই কিছু বিষয় আসলে আমরা নেগেটিভ দেখেছি, যেমন আচরণবিধি লঙ্ঘন নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কাদা ছুড়াছুড়ি হয়েছে এবং স্টিল চলতেছে। বড় বড় দলগুলোর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যক্তিগত থেকে শুরু করে তারা হচ্ছে দলীয়ভাবে হোক কাদা ছোড়াছুড়ি কিন্তু চলছে। এবং হচ্ছে আপনারা যদি বলেন যে লেভেল প্লেইং ফিল্ডের কথাও যদি আপনারা বলেন, সেটা কিন্তু ঠিক নেই। প্রশাসনের যে পক্ষপাতিত্বমূলক আচরণ সেটা কিন্তু আমরা প্রথম থেকেই দেখে আসছি এবং তারা কিন্তু কোনো ধরনের স্টেপ নেয়নি। এই যে আচরণবিধি ভঙ্গ করছে বড় বড় দলগুলো, শিবির বলেন, ছাত্রদল বলেন বা স্বতন্ত্র একজন ভিপি প্রার্থী, সেও কিন্তু ভঙ্গ করেছে, কিন্তু আমাদের প্রশাসন কিন্তু সেভাবে স্টেপ নেয়নি। ভোটের মাঠে যদি আমি বলি, ভালোই সাড়া পাচ্ছি। কালকে 26 তারিখ থেকে শুরু করে আমরা প্রচারণা চালিয়েছি, ভোটাররা খুবই ভালো সাড়া দিচ্ছে। এবং যদি হলের কথা বলেন, আমি নারী হলগুলোতে এক্সপ্লোর করার সুযোগ পেয়েছি একজন পদপ্রার্থী হিসাবে, জিএস পদপ্রার্থী হিসাবে। আমি আসলে বলে দিচ্ছি আমার ভোটারদের, আমার 19 নম্বর ব্যালট, আমি সাবিনা ইয়াসমিন, জিএস প্রার্থী। তো আমি প্রত্যেক হলে যখন গিয়েছি তখন প্রত্যেক নারী শিক্ষার্থীদের যে এত সাপোর্টিভ কথাবার্তা এবং তাদের আগায় আসা, এটা আসলে আমি অতটাও এক্সপেক্ট করিনি যতটা তারা হচ্ছে আমাকে দিয়েছে। দেখা গেছে এই যে ফ্যান আগায় দেওয়া, এই হচ্ছে পানি আগায় দেওয়া, যে আপু আপনি তো টায়ার্ড হয়ে গেছেন, একটু বসেন, একটু রেস্ট করে তারপর হচ্ছে প্রচারণা চালান। এবং হচ্ছে আমি কিন্তু 19 জনের ভিতরে একমাত্র নারী জিএস প্রার্থী এবং এই নারীদের কি প্রতিনিধিত্ব করছি এবং হচ্ছে আমরাও যে পারি, আমরাও যে নেতৃত্ব দিয়ে সামনে আগায় আসতে পারি, সেইটা আসলে যে প্রমাণ করেছি, সেটা প্রত্যেকটা নারীর জন্যই আসলে একটা পজিটিভ দিক। সেই জায়গা থেকে তাদের কিন্তু অ্যাপ্রিসিয়েটিং এবং তাদের সাপোর্ট, এটা কিন্তু খুবই আমাকে আরো বেশি মুগ্ধ করেছে এবং আমাকে মোটিভেটেড করেছে, যাতে হচ্ছে আমরা সামনের দিকে আগায় থাকতে পারি। এবং শুধু নারী হিসাবে নয়, আমি যদি বলি আমার দক্ষতার কথা বা হচ্ছে এক্সপিরিয়েন্সের কথা, আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এসেছি তখন থেকেই হচ্ছে বিভিন্ন সাংগঠনিকভাবে জড়িত ছিলাম। রিসার্চ সোসাইটি বলেন, IT society বলেন, তারপর হচ্ছে অন্যান্য যে সামাজিক সংগঠনগুলো আছে, সাংস্কৃতিক সংগঠনগুলো, বিশেষ করে ক্রীড়া সংগঠনগুলোর সাথে আমি জড়িত ছিলাম। এছাড়া যদি আপনি বলেন আন্দোলন বা হচ্ছে স্টুডেন্টদের অধিকার আদায়ে যে হচ্ছে প্রতিবাদ, সেটার সাথেও কিন্তু আমার একদম সরাসরি কানেক্টিভিটি ছিল। যদি আমি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন 19 সালে এসেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙিনায় পা দিয়েছি, তখনই কিন্তু এক সাত কলেজকে যে অধিভুক্তি বাতিলের যে আন্দোলনটা ছিল সেইটার মাধ্যমেই আসলে আমার প্রতিবাদ শুরু হয়েছে। এর আগেও আমি কলেজে থেকে নিরাপদ সড়ক চাই আন্দোলন ছিলাম, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আমার ওই যে অধিভুক্তি বাতিলের আন্দোলন থেকে শুরু হয়েছে আমার আন্দোলন। এরপর যতগুলো আন্দোলন আছে, পিএসসি সংস্কার আন্দোলন বলেন, জুলাই আন্দোলন বলেন, যতগুলো আন্দোলন ছিল তার সাথে কিন্তু আমি যুক্ত ছিলাম। স্টুডেন্টদের অধিকার আদায়ে কিন্তু আমি কাজ করেছি। এবং এই যে সাংগঠনিক কাজ করার কারণে আমাদের শিক্ষার্থীদের সাথে যে একটা বসার সুযোগ হয়েছে, তাদের কনসার্ন জানার সুযোগ হয়েছে, তাদের সমস্যাগুলো দেখেছি আমরা কাছ থেকে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের কাছে আমরা পৌঁছাতে পেরেছি এবং তাদের সমস্যাগুলো আমরা আইডেন্টিফাই করেছি এবং কিভাবে সমাধান করা যায় সেই সেই প্রত্যাশা, সেই সুযোগও কিন্তু আমরা খুঁজেছি এবং তাদের কাছ থেকে সমাধানও নিয়েছি কিভাবে এগুলো সমাধান করা যায়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে স্টুডেন্টদের কাছ থেকে আপনারা ভোট দেওয়ার সময় অবশ্যই বিবেচনা করবেন, কারণ আমরা নারীরা, আপনাদের নারী শিক্ষার্থীদের, নারী ভোটারদের উদ্দেশ্যে বলতেছি, আমরা নারীরা যেভাবে কাছ থেকে সমস্যাগুলো দেখি এবং সমাধানের দিকে আগাইতে পারি এবং হচ্ছে কনসার্ন থাকি, সেইভাবে কিন্তু ছেলেরা পারে না। আর আমাদের যে নারীদের প্রতি একটা বৈষম্যমূলক আচরণ, সেগুলো কিন্তু আমরা বারবার হচ্ছে দেখি। যেমন আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর দিকেই তাকান তাহলে কিন্তু বৈষম্য স্পষ্টভাবে দেখতে পাবেন। ওদের ছেলেদের দেখা যায় 14টা হল, আমাদের মাত্র 5টা হল। কালকে আমি বেশ কয়েকটা গণরুমে গিয়েছি সুফিয়া কামাল হলের, মানে এরকম এরকম পরিবেশ যে আপনার ওখানে আর 5টা মিনিট থাকতে ইচ্ছা করবে না। সেখানে কিন্তু আমাদের নারী শিক্ষার্থীদের সারাদিন কষ্ট করে ক্লাস করে এক্সাম দিয়ে ওইখানে পুরোটা সময় থাকতে হয় এবং এই নোংরা পরিবেশটাকে থেকে কিভাবে আমাদের নারী শিক্ষার্থীদের এবং সকল শিক্ষার্থীদেরকে উদ্ধার করা যায় সেই লক্ষ্যে আমি কাজ করব এবং নিরাপত্তা একটা ক্যাম্পাস উপহার দেওয়ার আমার ইচ্ছা আছে। এছাড়া নারীদেরকে নিয়ে যদি আমি আরও বলি, তারা হচ্ছে অন্য হলগুলোতে যেতে পারে না এবং যে শিক্ষার্থীরা তার নিজের হলে অ্যাটেস্টেড অনাবাসিক শিক্ষার্থীরা, তারা কিন্তু নিজেদের হলেই যেতে পারে না। তো এই যে সিস্টেমটা চেঞ্জ করে কিভাবে হচ্ছে তারা অন্য হলগুলোতে যেতে পারে, দেখা যায় যে সুফিয়া কামাল বা হচ্ছে ফজিলাতুন্নেসা হল, কুয়েত মৈত্রী হল, তারা কিন্তু ক্যাম্পাস প্রিমিসেসের বাইরে, তারা কিন্তু আমাদের ক্যাম্পাসের ভিতরে যে হলগুলো আছে, শামসুন্নাহার হল বলেন, আমার রোকেয়া হল বলেন, এগুলোতে কিন্তু তারা প্রবেশ পাচ্ছে না। তো এই সিস্টেমগুলোকে চেঞ্জ করে কিভাবে তাদের প্রবেশের সুযোগ করে দেওয়া যায় সেই লক্ষ্যে আমি ইনশাল্লাহ কাজ করব।